Hello everyone, good evening. সবাইকে শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তবে দীপাবলি ভিডিও অনেকটা পরে যাচ্ছে, তার কারণ হচ্ছে আমাদের বাড়ির পাশেই একদম পুজো হচ্ছিল, তো এত মাইকের সাউন্ড ছিল, মানে মাঝরাতেও আমি ভিডিও ভয়েস দিয়ে উঠতে পারিনি। রাত্রি দুটো আড়াইটে পর্যন্ত মাইক বেজেছে। তারপরে ধরো সবারই একটা ঘুম পেয়ে যায়, কখন ঘুমিয়ে পড়েছি সেটা জানি না। তো সেই কারণেই দীপাবলির ভিডিও দিতে আমার অনেকটাই লেট হলো। চ্যানেলে ভিডিও মানে যাচ্ছিল না, কোনো শর্ট ভিডিও আমি করতে পারছিলাম না, এত আওয়াজ হচ্ছিল মাইকের। তো যাই হোক, কী আর করা যাবে, এই তো পুজো পুজো বলতেই তো পুজো শেষও হয়ে গেল, কালী পুজোও শেষ হয়ে গেল, আর পড়ে থাকলো শুধু জগদ্ধাত্রী পুজো। তো যাই হোক, আর কালী পুজোর দিন দেখো চোদ্দো প্রদীপ দিতে হয়, তো সেটাই দিচ্ছি। তো আমাদের কাঁচা মানে প্রদীপ দিতে হয় হাতে বানিয়ে, তো হাতে আর কে বানাবে বলো, কোথায় মাটি পাবো কি বানাবো, ওর জন্যই দশকর্মার দোকান থেকে দেখলাম পোড়া মাটির প্রদীপও রয়েছে, আবার কাঁচা মাটির প্রদীপও রয়েছে। তো যেহেতু আমাদের নিয়ম কাঁচা মাটির প্রদীপ দেয়া, তো কাঁচা মাটির প্রদীপ কিনে নিয়ে আসলাম, আর একবারেই মোমবাতিটা দিয়ে দেবো। তো মেয়ে ওদিকে অনেকগুলো বাজি কিনেছে, তোমাদের সাথে যেটা শেয়ার করলাম, তো আরও কিনবে বলছে। তো কি বলো তো, ওর মানে তোমাদের দাদার সাথে দেখা করে আর কি আমরা গিয়েছিলাম আমাদের সিদ্ধেশ্বরী কালীবাড়িতে আর কি প্রসাদ খাওয়ানো ছিল। প্রত্যেক বছর আমরা খাই, প্রত্যেক বছর কালী পুজোর দিন সিদ্ধেশ্বরী কালীবাড়িতে মায়ের ভোগ খাওয়ানো হয়। তো তোমাদের দাদার দুপুরবেলা যখন খাওয়ার টাইম, তো তখন আমরা একসাথে গিয়েছিলাম। তো এদিকে ওর ধরো কাজে ঢোকারও সময় হয়ে গিয়েছিল, তো সেই কারণেই আর কি মেয়ে আবার ওর বাবাকে ছাড়া বাজি কিনবে না, তো কি বলি বলো। তো এদিকে ওর জন্যই তোমাদের দাদা ঢুকে গেছে। তো যে কটা পেরেছি কিনে নিয়ে এসেছি। ওকে বললাম যদি আর কিছু কিনতে হয় তাহলে আগামী দিন কিনে নেওয়ার জন্য। তো যেহেতু আমার সাথে কিনবে না, ও মেয়ে যা আবদার করবে সব বাবার কাছে, তাহলে বাবার সাথে কিনতে গেলে তো মানে বাকি জিনিসগুলো পরের দিনই কিনতে হবে, তাই না বলো? তো যাই হোক, তারপর দেখো বাড়ি চলে এসেছি, এসে একটুখানি রেস্ট নিলাম। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা মতো। তো আমি তার আগেই উঠেছি, মেয়ে ঘুমাচ্ছিল, উঠে সন্ধে টন্ধে দিয়েছি, দিয়ে একটু ফোনটা নিয়ে ঘাটাঘাটি করছিলাম। খুব রাগ হচ্ছিলো, হ্যাঁ, কারণ ভিডিও টিডিও এডিট করতে পারছি না, তো কি করা যাবে। তো যাই হোক, তো এদিকে দেখো প্রদীপগুলো দিয়ে তারপর আমরা রেডি হব, তোমাদের দাদা আসলে তারপর বেরিয়ে যাব ঠাকুর দেখতে। তো গতকালকে তো আমার এত শরীর খারাপ ছিল, তোমাদেরকে কি বলি, আমি আগের দিন বেরিয়েছিলাম, তো আমাদের এখানে পাশে একটা পুজো হয়েছে খুব ভালো, তো সেটা দেখে চলে এসেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম না আজকে যেহেতু শরীরটা ভালো না, তো মেয়ের জন্যই বেরোনো। তো রবিবার ছিল, তোমাদের দাদার দোকানও ছুটি ছিল। তো সোমবার যেহেতু কালী পুজো, এটা কিন্তু সোমবারের ভিডিও। তো গতকালকে যেটা বেরিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো অনেকটা রাত করে বেরিয়েছি আমরা, নটার সময় বেরিয়েছিলাম। জাস্ট ওই একটা মানে ঠাকুরের কাছেই গিয়েছিলাম, একটু মেলা ঘুরেছি, মেলা বসেছিল, তারপরে আর কি চলে এসেছি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি।
ওই ভিডিওটা ভাবছি আজকের ভিডিওতে বা আগামীকালের ভিডিওতে শেয়ার করে দেবো। তো নিজেদের কোনো কিছু নিইনি, কারণ আমি নর্মালভাবে গিয়েছিলাম। তোমাদের দাদাকে বললাম ভিডিও টিডিও কিছু নিতে হবে না, আমার ভালো লাগছে না। শরীরের দেখবা এনার্জি না থাকলে, শরীর যদি খারাপ লাগে কোনো কিছুই না ভালো লাগে না। তো ওইদিকে দেখো তোমাদের দাদা বাড়িতে চলে এসছে, আমরা এখন মোটামুটি রেডি হয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদা এসে বড় মার ছবিটাকে পরিষ্কার করছে। আমি তো একদিন দুদিন অন্তর অন্তর মুছি পুজো দেওয়ার সময়। ও প্রত্যেক বছর আর কি বড় মাকে তারা মাকে জবা ফুলের মালা এনে পরায়। তো বড় মার কপালে আমাদের সোনার টিপ পরানো আছে, আর এবছর বুড়িমার কপালে একটা সোনার টিপ দেবো, বুড়িমাকে একটা সোনার টিপ দেবো জগদ্ধাত্রী পুজোর দিন। আর আজকে নিয়ে এসছে তোমাদের দাদা তারা মাকে পরানোর জন্য। তো আগে ঠাকুরগুলোকে মুছে আর কি মালা পরিয়ে দিয়ে তারপর আর কি তারা মাকে টিপটা পরিয়ে দেবে। দুটো টিপ নিয়ে এসছে। বড়মার কাছে যাব আমরা বুধবার দিন সকালবেলায়। প্রত্যেক বছর ভোরবেলায় বড়মার কাছে যাই, মানে বুধবার দিন, মানে কালী পুজোর পরের পরের দিন। তো একটা বড়মার জন্য এনেছে আর একটা দেখো তারা মার জন্য নিয়ে এসছে। দুটো একই ডিজাইন, খুব সুন্দর টিপের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। এখন তারা মাকে টিপটা পরিয়ে দেবে আর একটা রেখে দেবো বড়মার জন্য। টিপটার ডিজাইনটা হচ্ছে চক্র, জানো তো, ভীষণ সুন্দর হয়েছে। তো এই আর কি। তো এদিকে দেখো আমরা রেডি হয়ে গেছি, বেরোবো। তোমাদের দাদা রেডি হবে, তার মধ্যে মেয়ে বলল মানে বাজি ফাটাবো, বাবার জন্য বসেছিল, বাবা আসবে তারপর বাজি ফাটাবে। তো এখন রং মশলাটা আর দুটো বাজি ফাটিয়ে নিয়ে তারপর আর কি আমরা বেরিয়ে যাবো। এই দেখো খালি পায়ে তোমাদের দাদা বলছে তাও শুনছিল না, ওদিকে পায়ের তলায় কিন্তু একটু ছ্যাঁকা ভালো মতনই খেয়েছে, একটু না ভালো মতনই খেয়েছে। তারপরেরগুলো কিন্তু চটি পরেই আর কি বাজিগুলোকে ফাটিয়েছে। তো ওকে বলা হচ্ছিল যে বা চটি পর চটি পর, ও কে শোনে কার কথা, দিয়ে যেই লেগেছে সেই ওপরে উঠে চলে এসেছে। তো তারপর দেখো বাজি টাজি ফাটিয়ে আমরা চলে এসেছি, পাশের বাড়িতে নেমন্তন্ন আছে। তো প্রত্যেক বছর তোমাদের দাদার দোকানের ওখানে একটা বন্ধুর বাড়িতে নেমন্তন্ন থাকে, এবছরও আছে। আর এইটা হচ্ছে আর একটা নেমন্তন্ন, আমাদের এই বাড়ির পাশেই বাড়িতেই নেমন্তন্ন। এবছর কালী পুজোয় দুটো নেমন্তন্ন রয়েছে। দেখো রান্নাই কিন্তু করিনি আজকে সারাদিন, দুপুরবেলায় খেয়েছি সিদ্ধেশ্বরী মায়ের ওখানে প্রত্যেক বছর ভোগ খাওয়ানো হয়, আর রাত্রেবেলা দুটো বাড়িতে নেমন্তন্ন। খুব ভালোভাবে দিনটা কাটলো গো। এই ভাইটাদের বাড়িতে পুজো, আর এই ভাই দেখো ঠাকুর কিন্তু নিজের হাতে বানিয়ে পুজো করেছে, খুব সুন্দর হয়েছে। মানে এ এতটুকুনি ছেলে যে মাকে নিজে হাতে তৈরি করে প্রতিষ্ঠা করলো, মানে সত্যি দেখে যেন মন ভরে গেল, তাই না? তো অল্প করে খাবো, কারণ আর এক জায়গায় যেহেতু যাব। তো আমি এই যে এইটুকুনি রাইস নিয়েছি আর এইটুকু আলুর দম, সবাই এ মানে এক মুঠো এক মুঠো খেয়েছি। তো অনেকটা রাত হয়েছে, তোমাদের দাদা কাজ থেকে এসেছে, আজকে ওর দেরি হয়েছে, সাড়ে নটায় দোকান বন্ধ হয়েছে, তারপর বাড়ি এসেছে, স্নান করেছে, তারপর ঠাকুরগুলো পরিষ্কার করে মালা টালা পরিয়ে নিজে রেডি হয়েছে, তারপরে কিন্তু মেয়ে বাজি ফাটিয়েছে, তারপরে কিন্তু আমরা বেরিয়েছি। তো প্রায় দশটার পরে আমরা বেরিয়েছি। তো আজকে সেরকম একটা বেশি ঠাকুর দেখবো না, মানে যেই দিকে আমরা এই যে টোটো করে চলে যাচ্ছি ওই বাড়িটার থেকে বেরিয়ে যেখানে আমাদের নেমন্তন্ন ছিল, তো সেখান থেকে বেরিয়ে দেখো আর একটা জায়গায় চলে এসেছি। তো এখান থেকে প্রসাদ খেয়ে তারপর আর কি হাঁটা পথে ঠাকুর দেখবো। তোমাদের দাদাকে সেটাই বলছি যে একটু খাই আর বেশি খাই, তো ঠাকুর কি আর দেখতে পারবো? তো সেটাই হচ্ছে কথা। তো ওখানে আবার দুপুরবেলায় ঠাকুরের ভোগ খেয়েছিলাম, সেটাও অনেকটা বেলা করে, প্রায় চারটে নাগাদ। তো যাই হোক, অল্প অল্প করে ঠাকুরের প্রসাদ খেয়ে নিলাম। তো চলে এসেছি এই বাড়িতে। দেখো কি সুন্দর, প্রত্যেক বছর এখানেই পুজো করে, ভীষণ ভালো লাগে, এত সুন্দর মানে মায়ের মুখটা। আর প্রত্যেক বছর এইরকমভাবেই ঠাকুর সাজানো হয়, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা যারা আগে আমার চ্যানেলে ভিডিও দেখেছো তারা হয়তো দেখেছো, বা আমার গত বছরের চ্যানেলেও ভিডিও রয়েছে এই বাড়িতে কিন্তু ঠাকুরের মানে কালী পুজোর দিন মানে আসার। তো তারপর দেখো ছাদে চলে এসেছি, তো এবার প্রসাদ খেয়ে নেবো। প্রসাদটা খেয়ে চলে যাব ঠাকুর দেখতে। তো প্রত্যেক বছরের মতন এবছরও ছাদেই আর কি বসানোর মানে আয়োজন করা হয়েছে। অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে দশটার ওপরে বাজে। তোমাদের দাদাকে সেটাই বলছি, কখন খাবো কখন আর ঠাকুর দেখতে যাব বলো। তো বেশি দেখবো না, এই যেখানে প্রসাদ খেতে এসেছি তার আশেপাশে যে কটা ঠাকুর আছে কয়েকটা দেখে চলে যাব। এই কথাটা কি আমি দুবার বললাম কে জানে, ভয়েস দিতে গিয়ে সব ভুলভাল করে ফেলি। যদি দুবার বলে থাকি আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো যাই হোক, হুটোপাটা করছি কারণ গাড়ি ঘোড়ার আওয়াজ, পাশে পুজো, কখন না আবার মাইক চালিয়ে দেয়, এই হচ্ছে একটা টেনশান। তারপর দেখো ওদিকে প্রসাদ খাবো, পাতা দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, আর এদিকে করেছে হচ্ছে মটরশুঁটির কচুরি, আর হচ্ছে ঠাকুরের ফল প্রসাদ দিল। তারপর হচ্ছে একটা চানা চানা পনির করেছে, ছোটো ছোটো করে পনির দিয়ে, খুব টেস্ট হয়েছিল। আর হচ্ছে পোলাও, আর হচ্ছে আলুর দম, আর হচ্ছে চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো ওখান থেকে প্রসাদ খেয়ে দেখো চলে এসেছি। মায়ের অন্যরকম রূপ দেখতে পাচ্ছ কি? হ্যাঁ গো, কেনই বা হবে না, মায়ের নাম তো পাগলি মা, তাই না? তো দেখো মায়ের মাথায় কিন্তু ফেটি বাঁধা, যেহেতু মায়ের নাম পাগলি মা, যেমন মায়ের নাম তেমন মায়ের সৌন্দর্য, তাই না? তো একটা দারুণ জিনিস দেখতে পেলাম, মানে বলি হচ্ছিল, তো এমন একটা টাইমে গিয়েছি, তো বলির মানে যে রক্তটা, মানে সেই রক্ত দিয়ে টিপটাও আমরা তিনজন আর কি মানে পেয়েছি। এটাই আর কি ভীষণ ভালো লাগছিল যে এমন মুহূর্তে এসেছি। তো পাগলি মা কি সুন্দর রূপ, তাই না? তো যাই হোক, তো এবার দেখো ওখান থেকে চলে এসেছি মডার্ন ক্লাবে। এগুলো কি বলতো আমাদের শ্বশুরবাড়ির, আমার শ্বশুরবাড়ির পাড়ার ঠাকুর আর কি। তো মডার্ন ক্লাবের ঠাকুরটা দেখে এদিকে চলে এসেছি মহাদেবতাতে। তবে যেটা মানে একটা জিনিস যেটা বুঝতে পারলাম, প্রত্যেকটা ঠাকুরই হাইটে ছোট করে দিয়েছে। যেই ক্লাবেই যাচ্ছি না কেন, যেই বারোয়ারিতেই যাচ্ছি না কেন, ঠাকুর অনেকটা হাইটে ছোট করে দিয়েছে। আর প্রত্যেকটা বারোয়ারিতেই পুজো হচ্ছে। অমাবস্যা দুটো আটান্নয় লেগেছে, আর এই টাইমে দেখছি প্রত্যেকটা বারোয়ারিতেই পুজো হচ্ছে। অমাবস্যা যেহেতু দুপুরে লেগে গেছে, আর এদিকে রাত্রেবেলায় পুজোটা বেশ ভালোও লাগে। কালী পুজো মানেই রাতে ভালো লাগে, তাই না বলো? তো হোম হচ্ছে, বেশিরভাগ মণ্ডপেই দেখলাম। এ দেখো এই মণ্ডপেও পুজো হচ্ছে, হোম হচ্ছে।
তো যেটা বলছিলাম, তো এই ঠাকুরটাই দেখলাম একটু বড় করেছে, এই ঠাকুরটা ছোট করে, এই ঠাকুরটাও ছোট করে দিয়েছে। সব ঠাকুরই ছোট। তার কারণ হচ্ছে আমার মনে হয়, তোমাদের দাদাকে সেটাই বলছি, যেহেতু আমাদের এত বড় বড় ঠাকুরগুলো সাঙে বিসর্জন হয়, তো এবার ঠাকুর যত বড় হয় না তত একশোটা বেয়ারা নিয়েও যেন ঠাকুর যেন মনে হয় কি বারবার নামাতে হয়, মানে ভাঙতে ভাঙতে ঠাকুর যায়, রাস্তায় বারবার নামাতে হয়, একদিকে ঝুঁকে পড়ে। আমার আইডিয়া, আমার মনে হয় এর জন্যই কি ঠাকুরগুলো কি ছোট করে দিচ্ছে, মানে একটু ছোট করলে মাটিটাও কম হবে, ঠাকুরটা ভারীও কম হবে, জানি না, বলতে পারবো না। তো যাই হোক, তারপর আর একটা ক্লাবে চলে এসেছি, এখান থেকে আর বেশি দেরি করব না। এবার এখান থেকে ঠাকুর দেখে চলে যাব আর কি বাড়ির দিকে। তো বাজে হচ্ছে প্রায় বারোটা, তো সেই কারণেই আর কি আর বেশি দেরি করব না। আর আমাদের কি বলতো, কৃষ্ণনগরে দুর্গাপুজোটা একদমই নর্মাল হয়, কিন্তু কালী পুজো কিন্তু ভীষণ ভালো হয়, সারা রাত রাস্তায় লোক থাকে। আর বেকার থেকে কি করব, কারণ আমরা যেই দিকটা করে এসেছি না, এই দিকটা করে সেরকম একটা দেখার আর কি ঠাকুর নেই। আর বাড়ি যাওয়ার পরে তোমাদের দাদার রাত্রেবেলা কিন্তু ভীষণ শরীর খারাপ করেছিল, ওই যে দুপুরবেলায় প্রসাদ খেয়েছে, আবার রাত্রেবেলায় দুই দিকেই ঘিয়ের জিনিস খেয়েছে, তো অল্প অল্প খেয়েছে কিন্তু আর কি শরীরে নিতে পারেনি, প্রচণ্ড গ্যাস অম্বল হয়েছিল। ভোর চারটের সময় টোটো করে গিয়ে ওষুধ এনে তারপর খেয়েছে, কি বলি তোমাদের। তো যাই হোক, আমি ভিডিওটা যেহেতু পরে দিচ্ছি, এখন ভালো আছে, সুস্থ আছে। তো বাড়ি যাওয়ার সময় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, একটু হজম হয়ে যাবে, তো সেই কারণেই আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আগামীকাল আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট।